আপনি যারা দিচ্ছে তাদের সাথে আপনি কথা বলেন না, আপনি তাদের সাথে ভালোই কানেক্টেড। আপনি বলেন আপনাকে জাজ হিসেবে নিয়ে গেছে, so you did not talk to them because you got paid too. আপনি সেই জায়গায় আপনি কথা বলেন না। লাখ টাকা দিলে আমি যাবো না।
ওইখানে যারা পার্টিসিপেন্টস ছিল তারা কিন্তু বিউটি সেক্টর থেকে এসছে।
এখন ঘরে ঘরে মেকআপ আর্টিস্ট, ঘরে ঘরে বিউটি এক্সপার্ট, ঘরে ঘরে award winner, international
makeup artist আসে বিদেশ থেকে, এসে তারা একদিনের একটা ওয়ার্কশপ করে।
ওয়ার্কশপ হয়,
ইন্টারন্যাশনাল মানে বাংলাদেশের একটা ফাইভ স্টার হোটেলে বসে ওয়ার্কশপ অ্যাটেন্ড করা। আমি চাচ্ছিলাম যে ওয়াল থেকে আমি আমার সব সার্টিফিকেটগুলো খুলে একটা লোক নিয়ে এনে এখানে নিয়ে আসি।
নামে ফেলি নিয়ে আসেন। হ্যাঁ, জোসই তো দেখাই দেবো আমরা।
হ্যাঁ, আমি নিয়ে আসি।
রাইট, হুম, রাইট।
চার বছরের লং কোর্স করা হেয়ার কাটারিতে। আমি বলতে পারি যে I am an international student. তুমি কি মনে করো এই যে একটা ছেলে মেয়েদের মতন সে যে উদ্ভট কাপড় পরে অ্যাওয়ার্ড নেয়, হ্যাঁ উদ্ভট কাপড় চোপড় পরে সে, হ্যাঁ সেটা কি আমি দেখি?
সুদর্শন পুরুষ
এই উদ্ভট জন্তুগুলা যখন আমরা ফেসবুকে ঢুকি আমাদের সামনে চলে আসে।
এবং এই উদ্ভট জন্তুগুলোকে সামনে নিয়ে আসে আরো কিছু বস্তি জন্তু
আরে ওইখানে তো কমেন্টেই লিখছে যে এটা নিউ মার্কেটের রেলিং থেকে কেনা।
কেনা।
জানাজাতে গেল, আবার জানাজা থেকে কবরস্থান গেল, এটা কি কেউ ভিডিও করেছে? কিন্তু এই উদ্ভট জন্তু, তার একজন কেউ মারা গেছে, সে কি পড়লো, কয় স্টেপ হেঁটে সে জানাজাতে গেল, এগুলো রিপোর্ট হয়।
হুম, হ্যাঁ, গেল এগুলো।
যারা অ্যাওয়ার্ড দেয় আমি তাদেরকে রিকোয়েস্ট করব, please you go for the quality, not for the money.
হুম,
Two pies earn করার জন্য যে ধরনের নোংরামি শুরু করেছেন, স্টপ this nonsense. ভাইয়া আমাকে যে রিকোয়েস্ট করেছে, তারপরে আমি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়েছি এই প্রোগ্রামের জন্য।
দিয়েছি।
সেই দিন থেকে আমি I have stopped going ওই ভদ্রলোকের কোনো অ্যাওয়ার্ড প্রোগ্রামে যাওয়া। এখনো আমার টিচারের পাশে দাঁড়াই, উনি যখন সিজারটা হাতে নেয়, আমি না ওনার হাতের দিকে তাকিয়ে থাকি, আমি কবে ওনার মতন সিজারটা ধরতে পারবো।
এই আচ্ছা, আমার আর কয়েকটা টপিক ছিল, সেগুলো হচ্ছে যারা আসলে অ্যাওয়ার্ড দিচ্ছে এবং যারা নিচ্ছে।
হ্যাঁ, প্লিজ ক্যারি অন। হ্যাঁ
আপনি যারা দিচ্ছে তাদের সাথে আপনি কথা বলেন না, আপনি তাদের সাথে ভালোই কানেক্টেড। আপনি বলেন আপনাকে জাজ হিসেবে নিয়ে গেছে, so you did not talk to them because you got paid too, right?
হ্যাঁ হ্যাঁ, of course, হ্যাঁ
আপনি সেই জায়গায় আপনি কথা বলেন নাই। আপনি কিন্তু বলেন নাই যে ভাই তুমি আমাকে লাখ টাকা দিলে আমি যাবো না, তুমি এগুলো ফাইজলামি করতেছো।
হ্যাঁ। আচ্ছা, এবার আমি তোমার প্রশ্নের উত্তরটা দিচ্ছি।
প্লিজ বলেন, বলেন।
আমি যেখানে জাজেস প্যানেলে জাজ হিসাবে বসেছি, সেটা কিন্তু জেনুইন একটা ইয়ে ছিল, কম্পিটিশন।
হুম, কম্পিটিশন। হুম
হ্যাঁ, এটা তেরো পর্বের একটা কম্পিটিশন এবং অল ওভার বাংলাদেশ অডিশন হয়ে তারপর সেখান থেকে একশো জন, আশি জন, ষাট জন, এইভাবে কিন্তু সিলেকশনটা হয়েছে। এবং সেখানে জাজেস প্যানেলে ছিল কানিজ আলমাস খান, তারপরে আমি এবং সেলিব্রিটি অ্যাপিয়ারেন্স হিসাবে। এবং ওইখানে যারা পার্টিসিপেন্টস ছিল তারা কিন্তু বিউটি সেক্টর থেকে এসছে। বিউটি সেক্টর থেকে তারা আসার পর তাদের প্রত্যেকটা ধাপে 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 তাদের টেস্ট হয়েছে, এক্সাম হয়েছে, হওয়ার পরে ওইখান থেকে সিলেকশন হয়েছে। ওই যে ডাকলো, যে বসলাম, নো,
হুম
It's not that.
তো নাকি সবাই বিউটি এক্সপার্ট।
হ্যাঁ,
এখন ঘরে ঘরে মেকআপ আর্টিস্ট, ঘরে ঘরে বিউটি এক্সপার্ট, ঘরে ঘরে award winner, international
award winner. এখানে ইন্টারন্যাশনাল কথাটা বললা তো একটু মনে করিয়ে দেই, তাহলে মনে হয়ে গেল আমার। যেমন বাংলাদেশে কিছু মেকআপ আর্টিস্ট আসে বিদেশ থেকে, এসে তারা একদিনের একটা ওয়ার্কশপ করে।
ওয়ার্কশপ হয়।
ওয়ার্কশপে অনেক লোকই থাকে, তারা ট্রেনিং নেয়, ওয়ার্কশপ দেখে। এখন মনে করো ওইখানে একশো জন ট্রেনিং নিচ্ছে, নেয়ার পর তারা সার্টিফিকেট পাচ্ছে।
হুম
পাওয়ার পর যারা সার্টিফিকেট পাচ্ছে তারা বলে কি আমি international makeup artist.
Right
International makeup আর্টিস্টটা কিভাবে হলো আমি ওইটা জানতে চাই। ইন্টারন্যাশনাল মানে কি?
hmm
ইন্টারন্যাশনাল মানে বাংলাদেশের একটা ফাইভ স্টার হোটেলে বসে ওয়ার্কশপ অ্যাটেন্ড করা,
that's my point.
তাই না?
আমি আমি এটার একটা অবশ্য সে দিছিলাম, এক্সপ্লেনেশন দিছিলাম, সেটা হচ্ছে যে আসতেছে সে ইন্টারন্যাশনাল, আপনার কাছে international because he or she lives abroad.
Exactly, হ্যাঁ, যে কিন্তু সে এখানে বসে একটা ওয়ার্কশপ করে তার সিগনেচার করা একটা সার্টিফিকেট, it cannot be treated as an international certificate.
Okay, না, of course not.
হ্যাঁ, ইন্টারনা আজকে মজার একটা কথা বলি, আমি কিন্তু জানো এই যে তোমাদের এই ইন্টারভিউস গুলাতে যারা আসে এই জায়গাটাতে, I am not mentioning about this particular, in general এক গাঠি মিথ্যা কথা বলে যায়, হ্যাঁ, এবং সেটাও কিন্তু খুব সুন্দর করে হ্যাঁ হয়।
International certificate তখনই হবে। <laughs> হুম না না, every generally. হুম আমার এখানেও বলছে অনেক, আমি জানি।
আমি আজকে চাচ্ছিলাম যে সোয়ার আপন গড, আমি চাচ্ছিলাম যে ওয়াল থেকে আমি আমার সব সার্টিফিকেটগুলো খুলে একটা লোক নিয়ে এনে এখানে নিয়ে আসি।
নামাই ফেলি, নিয়ে আসেন। হ্যাঁ, জোস তো দেখাইতাম আমরা।
হ্যাঁ, আমি নিয়ে আসি, সত্যি কথা।
রাইট. হুম হুম
হ্যাঁ, তো কিন্তু যাই হোক ওটা হয়ে ওঠেনি, আমি তোমাকে ভিডিও করে পাঠিয়ে দিব।
of course, sure sure.
হ্যাঁ, তো আমি কিন্তু ব্যাংকক বিউটি একাডেমির ইন্টারন্যাশনাল ইনস্ট্রাক্টর।
Hmm hmm
হ্যাঁ, কিন্তু এটা আজকে আমি বেহায়ার মতন বলতে বাধ্য হলাম, এই যে না, এই যে কথাটা উঠিয়েছ তুমি, সেইটার ডিফারেন্সটা কোথায়?
but should. Hmm hmm
আমি ফোর ইয়ার্স লং কোর্স করা, চার বছরের লং কোর্স করা হেয়ার কাটারিতে।
hmm right. হুম
হ্যাঁ, it's a diploma course from Pivot Point.
hmm Hmm
Pivot Point তুমি গুগলে সার্চ দাও, দেখবা এটা ফ্রান্সের একটা স্কুল।
হুম হুম
তা আমি কিন্তু ফ্রান্স থেকে করিনি, আমি ব্যাংকক অ্যান্ড সিঙ্গাপুর দুইটা দেশ থেকে।
ব্যাংকক থেকে। হুম
আচ্ছা, আমি বলতে পারি যে I am an international student.
Right,
আমি কিন্তু বলতে পারি না I am a international hair stylist, no.
Okay,
আমি অ্যাব্রড থেকে কি করেছি, ওভারসিজ স্টুডেন্ট হয়ে কমপ্লিট কোর্স করে আসছি।
কোর্স, হ্যাঁ। হুম
তাহলে কি আমি ইন্টারন্যাশনাল হয়ে গেলাম? Of course not. International hair stylist বা এক্সপার্ট হওয়া এত ইজি না।
হুম তো এটাকে আপনি কি বলবেন?
অনেক টাফ।
এই সবাই তো এটাই এটাই করতেছে।
I think তাদের মূর্খতার পরিচয় তারা দিচ্ছে, তাদের শিক্ষার অভাব আছে।
হুম। হুম।
তারা মনে হয় ইন্টারন্যাশনাল বা এক্সপার্ট, এটার প্রপার ইউজ, এটার প্রপার মিনিং তারা জানে না।
হুম।
তাদের আমার মনে হয় আবার থেকে পড়াশোনা করা উচিত, পড়াশোনা করা উচিত।
হুম। হুম।
হ্যাঁ, আর আরেকটা জিনিস আমি তোমার এই প্রোগ্রামের মাধ্যমে আমি যেসব ভাইরা বা বোনরা কন্টেন্ট তৈরি করে তাদেরকেও বলবো, আপনারা হাবি জাবি লোকের ভিডিও করে বাজে কন্টেন্ট ক্রিয়েট করে কোনোদিন আপনারা উপরে উঠতে পারবেন না।
হুম।
ওই পার্টিকুলার ওই ফ্যাশন ডিজাইনার, পার্টিকুলার ওই ইন্টেরিয়ার ডিজাইনার ওইখানেই আটকে থাকবে।
ও- ওখানে থাকবে, হ্যাঁ, অফকোর্স। হুম। হুম। থাকবে, হ্যাঁ।
হ্যাঁ, ওনাদের পিছনে পিছনেই ওই হাঁটতে হবে, ওনাদের মিথ্যা কথা প্রকাশ করতে হবে, ওনাদের যা বলবে তাই করতে হবে।
হুম।
কত পাবে? দুই হাজার টাকা পাবে।
পাবে,
দুই হাজার থেকে কোনো দিন আর বাড়বে না টাকাটা, ওই দুই হাজার টাকাতেই আটকে থাকবে।
ওইটাই দরকার ওদের, বাড়বে না তো,
আমি তো এটাও শুনেছি যে কোথাও কোনো অ্যাওয়ার্ড প্রোগ্রামে গেলে তাদের রিপোর্টাররা নাকি আগে গিয়ে গাড়ির সামনে দাঁড়িয়ে থাকে, গাড়ি থেকে নামে, উঠে যায়, আসে, এগুলা ভিডিও করে তারা রিপোর্ট করে।
নামবে। হ্যাঁ হ্যাঁ, অফকোর্স করে, হ্যাঁ,
কই আরও তো এত নাম করা আর্টিস্টরা আসে, তারা যে গাড়িতে নামে কোনো সময় তো ভিডিও হয় না।
হয় না তো। মানে শুধু এরা আরো সবাই, মানে অ্যাওয়ার্ড প্রোগ্রামে বা আমাদের কোনো প্রোগ্রামে গেলে গ্রিন রুমে ধরেন ব্যাক স্টেজে, লাস্ট আমার অ্যাওয়ার্ড শোতে ওইখানে আমরা একটা অ্যাওয়ার্ড শো করলাম, সেখানে ব্যাক স্টেজে এক ব্র্যান্ড প্রমোটার সে নিয়ে এসেছে, সে এখানে নায়কটাকে বা আমাদের সাথে পোজ দিচ্ছে, আমরা ব্যাক স্টেজে মানুষজন উঠতেছে, ক্যাটক করতেছে, অ্যাওয়ার্ড দিচ্ছে, এখানে একটা মানে হালকা তো লেগেই থাকে, তাই না, একটা ক্রাউড থাকে এখানে, সেখানে সে তার মোবাইল ক্যামেরাম্যান, তার সে তার ক্যামেরাম্যান আর কি নিয়ে, মানে এটাকে বলে আমার সাথে, তোমার সাথে কি সরাও এখান থেকে, তুমি এখানে কন্টেন্ট বানাচ্ছ, আজব, মানে এখানে দেখতেছো এত ক্রাউডেড, মানে তারা সবাই এখন একটা করে ক্যামেরাম্যান নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ভেরি স্যাড, ভেরি স্যাড।
হ্যাঁ, তো এই যে একটা প্র্যাকটিস ওরা করতেছে, এই যে বস্তিগিরিগুলো করতেছে, আবার ভাব নেয় ক্ষোভ ইসে করতেছে, এরকম এরকম, এই জিনিসগুলো আসলে আপনারা
কিন্তু জানো একটা কথা বলি মঞ্জু, ওরা মানে তুমি যে শব্দটা বললে আমি বলতে চাচ্ছিলাম না, কিন্তু এখন বলতে হচ্ছে যে বস্তিগিরি শব্দটা, হ্যাঁ করছে ওরা, কিন্তু ওই লেভেলের মানুষের কাছেই অ্যাকসেপ্টেড।
হুম অফকোর্স
হ্যাঁ, যারা একটু কোয়ালিফাইড, যাদের ভিতরে ভদ্রতা আছে, নম্রতা আছে, হ্যাঁ, তারা কিন্তু কোনোদিন এদেরকে আপ টু the mark মনে করে না, কখনো মনে করে না।
কখনোই করবে না, কখনো করবে, ওই লেভেলে যেতেও পারবে না।
হ্যাঁ, আজকে যেই ছেলেটার একজন খুব নিয়ারার একজন ডিয়ারার একজন মারা গেল, তাকে নিয়ে যা সব নোংরা কথাবার্তা হচ্ছে বা হয়েছে, তার যদি লজ্জা থাকতো, চল্লিশ দিনও হয়নি অ্যাওয়ার্ড প্রোগ্রামে চলে গেছে, তার যদি লজ্জা থাকতো সে আবার ক্যামেরার সামনে অ্যাপিয়ার করতো?
হুম, নোংরা চলে গেছে।
আরেকজন আছে, সে he claims himself as a কি interior designer or something like that, তো উচ্চারণই তো ঠিক না।
interior নাই তো, হ্যাঁ।
হ্যাঁ, মানে কথাটা হবে ভিক্টোরিয়ান, বলছে কি কন্টেম্পোরারি ইংলিশ ডিজাইন, মানে what is this?
হুম। What is this?
আমি যে কাজটা করছি সেটা সম্বন্ধেই আমার পড়াশোনা নাই, সেটা সম্বন্ধেই আমার নলেজ নাই, আর একই টাইপের একই টাইপের কিন্তু সব ফার্নিচার্স, কালারটা খালি চেঞ্জ হয়।
নাই। হুম। হুম। অনেক অনেক বেশি, অনেক কিছু একসাথে।
হ্যাঁ, এই যে ইয়েটা প্রপোর্শনেট কিনা, রুমের সাইজ কি, ওইটার সাথে ফার্নিচারের হাইট কি, বা ফার্নিচারের লেংথ ব্রেথ কি, তুমি দেখো সব এক রকমের।
নাই, নাই। হুম। ও ফার্নিচারের সাথে নিজের ড্রেস ম্যাচিং করে।
ওইটা না হয় নাই বললাম, যাই হোক জোকার মানুষ অনেক রকমভাবেই সাজতে পারে, ক্লাউন অনেক রকমভাবেই হতে পারে।
রাইট।
সো সত্যি কথা বলতে কি, দিনের শেষে কিছু তো গুড সোসাইটির মানুষজন আছে, তারা কিন্তু এই জোকারদেরকে চেনে।
হুম। হুম। হুম।